আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদের জন্য খুবই সুন্দর একটি নিউজ নিয়ে আসছি এবং এটাকে আপনারা গুড নিউজ বলতে পারেন, সুসংবাদ বলতে পারেন। আমাদের সৌদি প্রবাসী ভাই যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন যে তার ফ্যামিলির সদস্যদেরকে তারা সৌদি আরবে ভিজিট ভিসায় নেবেন, এক বছরের ভিজিট ভিসায় নেবেন, সেই ভিজিট ভিসা বন্ধ থাকার কারণে দীর্ঘ প্রায় আপনার তিন মাস যাবৎ বন্ধ থাকার কারণে আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নিতে পারতেছিলেন না এবং অনেকে টেনশনে ছিলেন যে এই ভিজিট ভিসা আদৌ খুলবে কি না বা এক বছরের ভিজিট ভিসা পাবো কি না। আপনাদের সেই চিন্তা দূর হয়ে গেছে। আমি সবসময় আপনাদেরকে আশার বাণী শুনে আছি এবং সবসময় আমি সত্য নিউজ দিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করছি এবং আমার কথা অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি তথ্য নিয়েই আপনাদেরকে সবসময় তথ্য দিয়ে থাকি। সেই অনুযায়ী ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে এবং ভিজিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে তাসির সেন্টারে। বাংলাদেশের তাসির সেন্টারে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে ঝামেলাটা ছিল সে তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে, ফিঙ্গার অফিসের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে। সেই ফিঙ্গার অফিসের অ্যাপয়েন্টমেন্টটা কত তারিখ থেকে নেওয়া যাচ্ছে এবং এক বছরের ভিসা নেওয়া যাচ্ছে কিনা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে ইউটিউবে ভিডিও বা আপনার তথ্য অনেকেই দিয়ে থাকে, কিন্তু অনেকের তথ্য শুনে আপনারা বিভ্রান্ত হন, আপনাদের ক্ষতি হয়। অনেকের তথ্য শুনে আপনাদের উপকার হয়। এটা আপনারা কথায় কাজে মিল করে দেখবেন যে আসলে কাদের নিউজগুলি ইতিপূর্বে শুনে আপনারা ধোকা খাইছেন বা কথায় কাজে মিল ছিল বা ছিল না, তাদের ইউটিউব চ্যানেলগুলি দেখবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের ইউটিউব চ্যানেল দেখে আপনারা বিভ্রান্ত হয়েছেন এবং কথায় কাজে মিল ছিল না, আমি নাম ধরে ধরে বলতে পারি কিন্তু বলবো না ওই সমস্ত ইউটিউব চ্যানেল, আমার এটা ঠিক না, এটা অন্যায় যে কারো নাম ধরে বলা। কারণ আপনারা অনেকেই আমাকে বলছেন যে এই ইউটিউব চ্যানেল এই তথ্য দিছে, অথচ এই তথ্যটা একবারে মিথ্যা, একবারে বানানো। এই জন্য আপনাদেরকে আমি বলবো যে আপনাদের জন্য আমি কাজ করি, আপনাদের জন্য আমি নিউজ করি এবং সঠিক নিউজ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। এখন আপনারা যদি যে কারোর তথ্য শুনে যদি ধোকায় পড়েন তাহলে সেটা তো দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। যাই হোক, আমি যেই কথা বলতেছিলাম সেটি হলো সৌদি আরবের ভিজিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট তাসির সেন্টার থেকে যে ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট এতদিন পর্যন্ত নেওয়া যাচ্ছিল না, তিনশো পঁয়ষট্টি দিনের অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ মাল্টিপল ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছিল না, সেই অ্যাপয়েন্টমেন্ট খুলে দেওয়া হয়েছে। সেই অ্যাপয়েন্টমেন্ট এখন নেওয়া যাচ্ছে। এতদিন পর্যন্ত বন্ধ ছিল এবং কিছুদিন পূর্বে বা রমজানের মধ্যে সিঙ্গেল এন্ট্রি ভিসা চালু ছিল, যেই সিঙ্গেল এন্ট্রি ভিসা আপনারা অনেকেই গিয়ে ধোকায় পড়েছেন বা অনেকেই গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সিঙ্গেল এন্ট্রি চালু ছিল, কিন্তু মাল্টিপল ভিসা দীর্ঘ কয়েক মাস যাবৎ বন্ধ ছিল এবং এই মাল্টিপল ভিসা এখন চালু করে দিয়েছে সৌদি দূতাবাস এবং তাসির সেন্টার। আপনারা চাইলে মাল্টিপল এক বছরের মাল্টিপল ভিসার ভিজিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এটা কত তারিখ থেকে শুরু হয়েছে? জুন মাসের পনেরো তারিখ থেকে। আমি ইতিপূর্বে একটি ভিডিওতে বলেছিলাম যে জুন মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ ভিজিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট বা ভিজিট ভিসা বাংলাদেশ থেকে করা যাবে। তো আমার কথাটাই আলহামদুলিল্লাহ সত্য হলো এবং জুন মাসের পনেরো তারিখের পর থেকে কন্টিনিউ আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্টের স্লো দেখা যাচ্ছে। এখনও চাইলে কেউ জুন মাসের পনেরো তারিখের পর থেকে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং তিনশো পঁয়ষট্টি দিনের অ্যাপয়েন্টমেন্টটি নেওয়া যাচ্ছে। আপনাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে দেখাই দেবো আমার এই ভিডিওর স্ক্রিনে। তো আপনারা যারা টেনশনে ছিলেন আলহামদুলিল্লাহ আপনাদের টেনশন দূর হয়েছে। এখন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমি আমার পরবর্তী আরেকটা ভিডিওতে আমি বলবো যে আগের ভিসা দিয়ে কাজ করলে কি সুবিধা অসুবিধা বা আগের ভিসা দিয়ে কাজ করলে কোনো রিস্ক আছে কি না, এই ব্যাপারে আমি আমার পরের ভিডিওতে বলবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে এখন আমি আরেকটি বিষয় বলবো যে যারা ভিজিট ভিসার কাজ করাইতে চান, ভালো একটি এজেন্সির মাধ্যমে, অভিজ্ঞতা সম্পন্ন একটি এজেন্সির মাধ্যমে যদি কাজ করাইতে চান, আমরা আপনাদেরকে welcome জানাচ্ছি। বাংলাদেশের সবচাইতে বেশি অভিজ্ঞতা নিয়ে আমরা কাজ করি এবং আমাদের উপরে এই ভিজিট ভিসা বাংলাদেশে কোনো লোক নয় আলহামদুলিল্লাহ, কারণ আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ কাজ করি। অনেকেই অনেক জায়গায় কাজ দিয়ে ইতিপূর্বে ধোকা খাইছেন বা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ বাংলাদেশের অধিকাংশ এজেন্সি, হাতে গোনা আমার মনে হয় আমি সহ কয়েকটা এজেন্সি আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে ইতিপূর্বে ভিসার কাজ করে দিছে অনেকেই। কারণ ইতিপূর্বে মাল্টিপল ভিসা এক বছরেরটা এম্বাসিতে জমা দিলে সিঙ্গেল এন্ট্রি এক মাস দেড় মাসের ভিসা দিছে। এই কথাটা অধিকাংশ এজেন্সি গোপন রাখার কারণে অনেকেরই লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আমরা কিন্তু এই কাজটা কখনোই করি নাই। অতএব আপনাকে আমি যেইভাবে কাজ করে দেব আমরা, এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে এবং আপনার জন্য ভালো হবে, এমনভাবেই আমরা কাজ করি। আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে ইনশাল্লাহ রিটার্ন হবে না, আমরা সঠিকভাবে নির্ভুলভাবে কাজ করি। সর্বোপরি আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, এখান থেকে সরাসরি আমরা ফিঙ্গার অফিসে গিয়ে আপনার লোককে সহযোগিতা করব ফিঙ্গার করার ক্ষেত্রে এবং সমস্ত কাগজপত্র রেডি করে ফিঙ্গারের দিন আমরা ফিঙ্গার অফিসের সামনে আপনার ফ্যামিলির সদস্যের সাথে দেখা করব, তাকে কাগজপত্র বুঝাইয়ে দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে কিভাবে জমা দিতে দিতে হবে, ভিতরে কিভাবে কথা বলতে হবে, সম্পূর্ণ কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে আমাদের লোক আপনার লোককে গাইড করবে।
এমন একটি সার্ভিস আপনি চিন্তা করে দেখবেন, এবং আপনারা অনেক জায়গায় কাজ করান, এমন একটি সার্ভিস আপনি সারা বাংলাদেশে কতটা অফিসে পাবেন আমার সন্দেহ আছে। অতএব আপনাদের জন্য আমরা কাজ করি এবং আমরা টাকায়ও খুব কম নেই, সময়ও অল্প সময়ের মধ্যে কাজ করে দিই। সরাসরি আপনার ফ্যামিলির সদস্যদেরকে ফিঙ্গারের দিন আমরা আমাদের যমুনা ফিউচার পার্কের পাশের অফিস থেকে ফোকাস করব এবং খুবই শান্তভাবে, ভালোভাবে এবং সুষ্ঠুভাবে আপনার ফ্যামিলি ফিঙ্গার দিয়ে যেতে পারবে। ঢাকা যারা ঢাকার বাইরে আছেন, চিটাগাং, সিলেট, চিটাগাংয়ের লোকেদেরকে চিটাগাংয়ে আমরা ফিঙ্গার দেওয়ার ব্যবস্থা করে দেব। এবং অনেকেই মনে করেন যে সিলেট বা চিটাগাং বা দূরের যারা আছেন তারা ওইখানের এজেন্সির মাধ্যমে কাজ করাইলে ভালো হবে, এটা ভুল। আপনার ওইখানের এজেন্সিকে যদি আপনি কাজ দেন তাহলে ওই এজেন্সি আমাদের মতো ঢাকার একটা এজেন্সির মাধ্যমেই তার ফাইলটা রেডি করবে, সে তো আর ঢাকায় এসে মিনিস্ট্রি থেকে সত্যায়ন করা এগুলি করতে পারবে না। অতএব আমাদের মতো একটা এজেন্সির মাধ্যমে, আমিও ঢাকার বাইরের অনেক এজেন্সির কাজ করে দিই, ঢাকার আমরা এজেন্সিরা কাজ করে দিই, সেটা আবার তাদেরকে হ্যান্ড ওভার করি, তারা আপনাদেরকে হ্যান্ড ওভার করে। এখানে হাত বদল হইতেছে কয়েকটা, এতে আপনার টাকা লাগবে বেশি এবং হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা বেশি। সেজন্য আমি বলবো যে সরাসরি সেই ডিস্ট্রিক্ট থেকে, সেই জেলা থেকে বা বিভাগ থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার ডকুমেন্টস সংগ্রহ করে আমরা আমাদের দায়িত্ব আবার আপনার হাতে ডকুমেন্টস সরাসরি পৌঁছে দেব এবং আপনার বিভাগেই, অর্থাৎ শুধুমাত্র চিটাগাংয়েই তো এখন তাসির সেন্টারের শাখা আছে, এছাড়াও তো অন্য শাখা এখনও করে নাই, তো চিটাগাংয়ের লোকদেরকে ওইখানেই ফিঙ্গার দেওয়ার জন্য ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো এইভাবে আমরা দায়িত্ব নিয়ে সব কিছু সুন্দরভাবে কাজটা করে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর কাজ আমাদের এই যে এই বন্ধের মাঝখানে আমাদেরকে দিয়ে রাখছে, যারা মানে শুরু হওয়ার সাথে সাথে কাজ চায় বা যারা অ্যাপয়েন্টমেন্ট চায় তারা আমাদেরকে কাজ দিয়েছে। আমরা সম্পূর্ণ কাগজপত্র কিন্তু রেডি করে রাখছি। আলহামদুলিল্লাহ আমাদের সার্ভিসে সবাই খুশি এবং এই খুশির কারণে সে আরেকজনকে বলে, সে আরেকজনকে বলে, এভাবে এভাবেই আমাদের কাজটা বেশি আসে। ধন্যবাদ সবাইকে। যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা করে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।